হংকং ম্যাচে বাংলাদেশ একাদশে বড় চমক, জামাল বাদ, ক্যাপ্টেন হচ্ছে হামজা চৌধুরী। আর দেখুন বাংলাদেশের ফুটবল প্লেয়াররা একেবারে প্রস্তুত হয়ে গেছে হংকং ম্যাচের জন্য। সামিত সোম, কিউবা মিচেল, ফাহমিদুল ইসলাম তারাও তো একেবারে প্রস্তুত হয়ে রয়েছে হংকং ম্যাচে খেলার জন্য। এবং দেখুন ডেবিউট হওয়ার জন্য প্রস্তুত হয়েছে জায়ান আহমেদ। জায়ান আহমেদ হচ্ছে একজন প্রবাসী ফুটবলার, তিনি ইতিমধ্যে দারুণ খেলেছে অনূর্ধ্ব 23 দলে। তার খেলা দেখে বাফুফে সবাই মুগ্ধ হয়েছে। বাংলাদেশের সামনে এখন বড় চ্যালেঞ্জ হচ্ছে হংকং ম্যাচ। হংকং ম্যাচ বাংলাদেশ এখন জিততে হবে, কারণ বাংলাদেশ সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচটা হেরে অনেকটা পিছিয়ে গেছে এশিয়া কাপ থেকে। বাংলাদেশ এখন এই ম্যাচে জিতলে হংকংয়ের বিপক্ষে তাহলে বাংলাদেশ পরের ধাপে চলে যাবে। বাংলাদেশ এখন দেখুন ক্যাপ্টেন হচ্ছে হামজা চৌধুরী আর জামাল বাদ, তারপর আমাদের মিডফিল্ডে থাকতে হবে কিউবা মিচেল, হামজা চৌধুরী, তারা এখন মিডফিল্ডে থাকে। অপরদিকে স্ট্রাইকে থাকে জায়ান আহমেদ এবং ফাহমিদুল ইসলাম। অপরদিকে আমাদের মেইন ফোকাস দিতে হবে মিতুল মারমার দিকে, তিনি হচ্ছে গোলকিপার, তিনি যদি ভালো খেলে তাহলেই টিম ভালো খেলবে। বর্তমানে আমাদের কিউবা মিচেল, জায়ান আহমেদ, ফাহমিদুল ইসলাম, সামিত সোম তাদের উপর ফোকাস দিতে হবে, তারাই খেলাটাকে ঘুরিয়ে দেবে এমনটাই বলছে বাফুফে। বাফুফে বলছে এখন থেকে জামাল ক্যাপ্টেন নয়, এখন থেকে ক্যাপ্টেন হচ্ছে হামজা চৌধুরী। আর আমাদের মেইন টার্গেট হচ্ছে হংকংকে ম্যাচ হারানো।